ভাই, আপনার ভিডিও দেখে তো ওয়াটমিটার কিনেছি, কিন্তু এটাতে তো যেই প্লাগ সকেট দেওয়া সেটার তো কোনোটাই আমার এয়ার কন্ডিশনারের সাথে মিলতেছে না, এখন কি করব? এই প্রশ্নটা আমি হর হামেশাই পাই। তাই আমি কিভাবে আমার এসির বিদ্যুৎ খরচ এই ওয়াটমিটার দিয়ে পরিমাপ করি সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। আমার এই চ্যানেলে আমি নিয়মিত আমার ব্যক্তি জীবনের বিভিন্ন গ্যাজেট রিলেটেড অভিজ্ঞতা, টিপস, ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করি এবং আমার চ্যানেলে আমি সবচেয়ে বেশি ভিডিও যেই টপিকটা নিয়ে বানাই সেটা হচ্ছে এয়ার কন্ডিশনার, বিশেষ করে এয়ার কন্ডিশনারের বিদ্যুৎ খরচ। এবং বিদ্যুৎ খরচ দেখানোর জন্য, পরিমাপ করার জন্য আমি যেই যন্ত্রটি ব্যবহার করি সেটা হচ্ছে এই ওয়াটমিটার। এখন একটা যেটা ইস্যু, এই ওয়াট মিটারে যে প্লাগ সকেট রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই আপনার এয়ার কন্ডিশনারের যে প্লাগ বা সকেট থাকে সেটার সাথে কম্প্যাটিবল না। তার মানে দাঁড়াচ্ছে আপনি যেই রকম প্লাগ সকেটেরই ওয়াটমিটার কিনুন না কেন, আপনাকে কিন্তু এটার জন্য উপযুক্ত কনভার্টার ব্যবহার করতে হবে। আবার গ্যাজেটটা যেহেতু এয়ার কন্ডিশনার, এটা অনেক বেশি বিদ্যুৎ খরচ করে, সুতরাং জিনিসগুলা কেনার সময় আপনাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটাই এখন আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। প্রথমেই ধরে নিচ্ছি এটা হচ্ছে আপনার বাসার যে ওয়াল সকেট সেটা, যেখানে আপনার এসির প্লাগ আপনি প্রবেশ করিয়ে এসি চালান। এখন এটা হচ্ছে আপনার ওয়াটমিটার, এটাকে বলে ইউকে প্লাগ। ওকে, এটা তো ভাই কোনোভাবে এটার ভেতরে যাবে না, তাই না? সম্ভব না। আবার আপনি তো চাইলেই আপনার এসির যে প্লাগ সেটা চেঞ্জ করবেন বা ওয়ালের যে সকেট চেঞ্জ করবেন সেটা তো সম্ভব না। সুতরাং আমি বাজার থেকে কিনে নিয়েছি এরকম একটি কনভার্টার। শুধু কিনলেই কিন্তু হবে না, আপনাকে রেটিং দেখে নিতে হবে। এই যে দেখুন 15 এম্পিয়ার এবং এটার ভেতরে ফিউজও রয়েছে। এসি চালানোর জন্য কিন্তু যা তা মানের কনভার্টার বা কেবল ব্যবহার করলেই হবে না। এটা থেকে আপনি দেখুন যে এই প্লাগটি খুব সহজেই এই সকেটে ঢুকে যাবে। অর্থাৎ আমার ভিডিওতে আমি যেই কাজটা করে থাকি, এই জিনিসটি আমার ওয়াল সকেটে আমি প্রবেশ করাই, এই যে তুলনা দিচ্ছি, আমি প্রবেশ করাই, এরপর আমার ওয়াট মিটারটি ঢুকে যায় এর ভেতরে। ওকে, এটা হচ্ছে সেটিংস। আচ্ছা, আমি এই জিনিসটা একটু খুলে রাখি কারণ আমার এটা অন্য কাজে আসবে। ওকে ওকে, আচ্ছা, সো আমি আমার ওয়াটমিটার সফলভাবে আমার এসির সকেটে কানেক্ট করেছি। এখন এই যে পিন, এটা থেকেও তো ভাই আবার এসিতে নিশ্চয়ই কানেকশন দেওয়া যাবে না, সুতরাং আপনাকে আরেকবার কনভার্সনে যেতে হবে। আরেকবার কনভার্সনের জন্য আমি ব্যবহার করছি এরকম একটি 3 পিনের প্লাগ। এখানেও আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে উপরে এখানেও কিন্তু লেখা আছে 13 এম্পিয়ার 250 ভোল্ট এবং এখানেও কিন্তু ফিউজ রয়েছে। এরকম আমি একটি শর্ট কেবল বানিয়ে নিয়েছি, উপযুক্ত রেটিং এর, ভালো মানের, খুবই ভালো মানের তার ব্যবহার করা হয়েছে। এবং এটার আরেক মাথায় রয়েছে এই যে দেখুন এসির সকেট যেরকম, অর্থাৎ এয়ার কন্ডিশনারের সাথে প্লাগটি যেই সকেটে সঠিকভাবে ম্যাচ করবে সেরকম আরেকটি বোর্ড আমি বানিয়ে রেখেছি। এখন কানেকশনটা সুতরাং যেটা দাঁড়াচ্ছে এই যে এটা এখানে এভাবে কানেক্ট হচ্ছে জিনিসগুলা, এটা যাচ্ছে ওয়ালে, এটা এভাবে কানেক্ট হচ্ছে, এখান থেকে এগুলা বের হচ্ছে, বের হয়ে এই কানেকশনটি যাবে এবার এসি প্লাগ এখানে ইনসার্ট হবে। এরপর আপনি যখন বিদ্যুৎ প্রবাহ করবেন তখন আপনি এই মিটারে রিডিং দেখতে পারবেন। এটা হচ্ছে আমার বর্তমান সেটিংস। আপনারা কি বুঝতে পেরেছেন? বুঝতে যদি না পারেন তাহলে অবশ্যই প্রশ্ন করুন। এখন আপনি কিন্তু চাইলে, আমি এর আগে পূর্ববর্তী কিছু ভিডিওতে আরেকটা কনভার্টার ব্যবহার করতাম, সেটা কিরকম, এই যে এটা আমি এখানে প্রবেশ করাতাম। এটা প্রবেশ করানোর পর এই যে এরকম একটি ছোট কানেক্টর, ছোট গোলপিন, সেটা এখানে দিতাম। সেটা এখানে দেওয়ার পর আমি আমার তারগুলো দেখাচ্ছি। এই যে একটা এসি চালানোর জন্য যেরকম তার লাগে, আমি বাজার থেকে এরকম কেবল কিনে নিয়েছি। অবশ্যই থ্রি ফেজ, সরি মানে আর কি তিনটি তার থাকবে, থ্রি ফেজ না, এরকম ভালো মানের কেবল আমি কিনে নিয়েছি। এরপর এটার এই মাথায় আমার এই জিনিসটা কানেক্ট করা থাকতো। এখন আমি জিনিসটাকে আসলে সংক্ষেপ করেছি, আমি সরাসরি এরকম একটি শর্ট কেবল বানিয়ে নিয়েছি। তবে ভাই যাই করেন প্রতিটা ক্ষেত্রেই যেই জিনিসটা মেনটেন করবেন, আবারও বারবার বলছি, এম্পিয়ার রেটিং দেখে নিবেন প্রতিটা সকেটের, কেবলের, প্লাগের, যাই বলেন না কেন। এবং এটার ভেতরেও কিন্তু ফিউজ রয়েছে, এটার ভেতরেও কিন্তু আমার ফিউজ আছে। এবং এই যে এই কনভার্টারটা, এটার ভেতরেও এই যে দেখাই যাচ্ছে ফিউজ আছে। প্রতিটার রেটিং ন্যূনতম 15 এম্পিয়ার। কম এম্পিয়ারের কোনো ধরনের কোনো সকেট, কনভার্টার, কানেক্টর ব্যবহার করে আপনারা এসির বিদ্যুৎ পরিমাপ করতে যাবেন না। যে কোনো সময় বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে এবং এসিতে যেহেতু গ্যাস থাকে, সুতরাং যে কোনো দুর্ঘটনায় ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। সুতরাং এই বিষয়টা যদি আপনারা না বোঝেন, আপনারা বাসার পাশ থেকে খুব সহজে যে কোনো ইলেকট্রিশিয়ান নিয়ে আসুন, তারা এই কানেকশনগুলো আপনাকে করে দিক। আপনি শুধু এই মেশিনটার কিভাবে এসির লাইনে কানেক্ট করা যায় সেটা টেকনিশিয়ানকে বলবেন এবং তাকে বলবেন যে উপযুক্ত তার, কেবল, কনভার্টার দিয়ে এটা ওয়ার্কেবল করে দিতে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনারা অনেক দিন ধরে আমাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করছিলেন, আজকে আপনাদের প্রশ্নের উত্তর দিলাম। আমি খুব শীঘ্রই আরেকটা ভিডিও বানাবো যে এই ওয়াটমিটার কিভাবে কাজ করে, কোত্থেকে আপনারা কিনতে পারবেন সেটা নিয়ে। অপেক্ষা করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর এতদিন ধরে যারা এই ভিডিওটির জন্য অপেক্ষা করছিলেন তারা ভিডিওটিকে একটি লাইক দিয়ে বন্ধু পরিবার পরিজনের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। সবাইকে ধন্যবাদ।